রোদের অপেক্ষায় গুঁড়ি শুকাতে দিয়ে বসে থাকা। চাউলের গুঁড়ি শুকাতে দিয়ে সে এক ঘন্টা যাবৎ বসে আছি। হুটহাট করে বৃষ্টি এসে যায়, তাই পাহারা দেয়া। গ্রামে যত বৃষ্টি হয় শহরে তার মনে হয় না একশো ভাগের এক ভাগ বৃষ্টি হয়। গ্রামের বৃষ্টি কোনো টাইম টেবিল নেই, কোনো লিমিট নেই, হইতে আছে তো হইতেই আছে। সকাল থেকে বসে আছি, এই আসতেছে, এই যে আবার নেমে গেল। একটু দেখা গেল সুন্দর রোদ, আবার সূর্যের উপরে মেঘ আসি গেছে। এই যে আকাশে মেঘ, একদম কালো কালো। এই মেঘ মেঘগুলো যখন উড়ে উপরের দিকে আসে তখনই বৃষ্টি এসে যায়।